কত কয়েক দিন ধরে আর গত সাত থেকে আট মাস ধরে শুধুমাত্র বাংলাদেশে নারী নির্জাত অথবা নারীর প্রতি সহিংসতা অথবা দর্শনের ঘটনা গত সাত আট মাস ধরে বেড়েছে গত বছরে বরং গত সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশে যারা অবৈধভাবে অবৈধ ভোটের মাধ্যমে ক্ষমতা দখল করেছিল সেই সময়ও কিন্তু নারী নির্যাতনের ঘটনা এর থেকে বেশি ঘটেছিল কিন্তু তখন আমরা দেখেছি গণমাধ্যম তখন কিন্তু স্বাভাবিক সময়ে ছিল না গণমাধ্যম সকল সংবাদ পরিবেশন করতে পারেনি বলে এখনকার চিত্র কিন্তু এদেশের মানুষ বেশি করে দেখছে এই ঈদে জামা জুতো অ্যাকসেসরিজের ডিসকাউন্ট সুতরাং আমরা স্পষ্টভাবে বলতে চাই গত সাড়ে পনেরো বছর ধরে নারীর প্রতি যে নির্যাতন নারীর প্রতি যে সহিংসতা অথবা যে গণদর্শনের ঘটনাগুলো ঘটেছে সেগুলো কিন্তু গণমাধ্যমে খুব বলাও করে কিন্তু প্রচার করা হয়নি আপনারা দেখেছেন দুই হাজার আঠারো সালে নোয়াখালীর সুবর্ণ চলে ধানের শিষের ভোট দেওয়ার কারণ আমার বোন ফারুলকে কিভাবে গণদর্শন করেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো পর্যন্ত কিন্তু সেটার বিচার নিশ্চিত হয়নি আমরা ভুলে যাইনি সিলেটের সিলেটের এমসি কলেজে স্বামীকে বেঁধে রেখে ছাত্রলীগের লীগের সন্ত্রাসীরা কিভাবে আমার বোনকে গণদর্শন করেছে সেটার কিন্তু এখনো পর্যন্ত বিচার নিশ্চিত করা যায়নি আমরা যে দেখেছি জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে বন্ধুকে বেঁধে রেখে কিভাবে ছাত্র লীগের সন্ত্রাসীরা তার বান্ধবীকে উপযুক্ত পরিদর্শন করেছে সেটিরও বিচার কিন্তু এখনো পর্যন্ত বাংলার জমিনে হয়নি সুতরাং গত সাড়ে পনেরো বছর ধরে যে দর্শন অথবা নারীর প্রতি যে সহিংসতা অথবা আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে সেগুলো কিন্তু এই দেশের মানুষ কিন্তু খুব ভালোভাবে জানতে পারেনি পাঁচে আগস্ট ছাত্র জনতার গণ উত্থান পরবর্তী সময়ে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করছে এখনো পর্যন্ত যে সকল ঘটনা ঘটছে সেগুলো আমরা জানতে পারছি বলে এখন আমাদের কাছে মনে হচ্ছে যে এখন ঘটনা কিন্তু বেশি ঘটছে সেরকম কিন্তু ঘটনা নয়